আগে আগে ও এখানে আবার এইভাবে গাড়িতে যেতে যেতে ঐতিহ্যবাহী আমাদের নবীনগর টু কোম্পানিগঞ্জ রোডের কথা মনে পড়ে যা, আগে বাসের ছাদে ওইটা এইভাবে যাইতাম আর বাসের যে বাড়ি খাইতাম
এটার কথা মনে পড়ে গেল।
ইয়া
মনে পড়ে থাকে। লাগতেছে মৌসুমটা খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে। আসলে প্রাকৃতিক পরিবেশে আকাশেও এখন কিছু মেঘ আছে, মানে খুব ভালো লাগতেছে। যে পাশে আমাদের গ্রামের মতোই কি বলবো, নদী তো না, নালাই, ছোট নালা, ছোট নালার মধ্যে পানির স্রোত আছে অনেক ভালো, পরিষ্কার পানি। এটার মধ্যে ইনশাল্লাহ গোসল করবো। ওইদিকে ঝর্ণা আছে, আর বিশেষ করে পাম বাগানের ভিতর দিয়ে যাইতেছি তো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো। পাম বাগান গভীর, পাম বাগানে ঢোকা হয় না এখনো, একদিন যাবো ইনশাল্লাহ। তবে এটাও গভীর কম না, অনেক গভীরে ঢুকতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন সফলভাবে ঘুরে ফিরে আসতে পারি।
আমিন।
আমিন ইনশাআল্লাহ।
আপনার কিছু বলার আছে?
বলার কিছু নাই, ভালোই লাগতেছে। অনেকদিন পর আসলাম,
হ্যাঁ, ঘোরাঘুরিটা অনেক ভালো, ঘোরাঘুরি মন ফ্রেশ থাকে।
সবার সাথে ফ্যামিলির সাথে ভালো লাগতেছে।
যারাই
সাইদুল সাহেব কিছু বলার আছে?
কি বলবো, সবার সাথে আসছি ঘুরতে, অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো, এই আর কি।
এক জায়গার মধ্যে থাকে তারা যেন ঘুরে।
আচ্ছা,
তবে মুস্তাক ফয়েজের মতো কোন লাগবে, মুস্তাক ফয়েজের মতো হাস বাংলা যেটা কারণ মাতৃভাষা যেটা কেমনে কম অনেক
মুস্তাক ভাইদের মতো।
বাতাসটা অস্থির লাগতেছে।
কইতে কইতে তো বাতাসটা সেই বাতাসটা সবাই যেন ঘুরতে পারে, ঘুরলে মন অনেক ফ্রেশ হয়, অনেক ফ্রেশ হয়, ভিতরের যে চিন্তা ভাবনা আছে সব দূর হয়ে যায়।
ও, এই জায়গাটা একটা ভিডিও লন।
এটা কত সুন্দর পানির স্রোত। আমরা একটা বাংলাদেশে কয় এটা ছোটো মোটো পিক আপ, এদেশে মালয়েশিয়া কয় হাইলাক্স।